এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির দিচ্ছে এই মহ আয়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির দিচ্ছে এই মহ আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা

আজ বড় প্রয়োজন তাই তো শিবির দিচ্ছে এই মহতায়ী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা

ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস সরে গিয়ে সব পিছিয়ে দেখো না সত নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির দিচ্ছে এই মহ আয়োজন শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির দিচ্ছে এই মহ আয়োজন মেদা তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা